হুজুরে তো বললো আল্লাহ আল্লাহ খাওয়ায়, বাড়ি গিয়ে কি দেখবো। আল্লাহ না খাওয়ানো পর্যন্ত আমি খাবো না। আল্লাহ যতক্ষণ না হাতে করে আমাকে না খাওয়াবে আমি খাবো না। বাড়ি যাই। মসজিদে বললো ইমাম সাহেব আল্লাহ খাওয়ায়, আল্লাহ হাতে করে খাওয়ায়। আজকে তো আমি দেখবো আল্লাহ কি করে খাওয়ায়। আল্লাহ না খাওয়ানো পর্যন্ত আমি আজ খাবো না, কেউ খাওয়াইতে পারবে না আমাকে আল্লাহ না খাওয়ানো পর্যন্ত।
মুখ পুরো খাসে আইবি ওর বসে তোমার কই গো, খেয়ে দিয়ে কাজে মাঝে যাবো না নাকি? যাও খেয়ে নাও গা।
এই বকিস নি তো, আল্লাহ না খাওয়ানো পর্যন্ত আমি খাবো না। আল্লাহ কেন হাতে করে খায় আমি আগে দেখবো, আল্লাহ না খাওয়ানো পর্যন্ত আমি খাবো না। যা বকিস নি।
চলো চলো খেয়ে নেবো চলো।
ও ভাই বকিস নি, বলছি খাওয়া চলো এবার খাইবই না স্যার।
এই খোকা,
এই আব্বা,
ওই ওই মাঠটাই একটু নিড়াইতে হবে, ভাত মাত খেয়ে নিয়ে গেছে নি।
বেশি বকাস না আমাকে। আল্লাহ না খাওয়ানো পর্যন্ত আমি খাবো না। আল্লাহ কেমন করে হাতে করে খাওয়ায় আমি আগে দেখবে, মাঠে মাঠে যাবো না তোরা।
আবার পাগল ছেলে কার সাথে কি শিখেছে রে? যা ভাত মাত খেয়ে যা, মাঠে যা, নিড়াইতে যা, আমি একটু কাজ আছে বাজারে, কাজটা করে আসি।
আমি বলছি ভা ভাত খাবো না আল্লাহ না খাওয়ানো পর্যন্ত। তাই তোর বাড়ি থাকবো না স্যার, তোর বাড়ি থাকবো না, বাড়ি থাকবো না। বাড়ি থেকে শুধু খাওয়ার কথা বলছি, আমি দেখবো না আল্লাহ কেমন করে হাতে করে খাওয়ায়। আল্লাহ না খাওয়ানো পর্যন্ত আমি খাবো না। আল্লাহ না খাওয়ানো পর্যন্ত আমি খাবো না। যা হয় হবে, যা হবে, আল্লাহ না খাওয়ানো পর্যন্ত আমি খাবো না। এই কিনে বসি।
ও চাচা, তুমি এখন কি করছো গো?
স্যার বাবু, আমি বাড়িও যাবো না, ভাতও খাবো না।
কেন চাচা? তুমি যা করবা করো, আমি বাড়ি গেলাম।
এইখানে বসে তো লোকে দেখছি, একটু অন্য জায়গায় দেখতে হবে। কি যে করি, যাবো হবে রাস্তায় যাই। বসে মেলা উঠে যাচ্ছি, এখানে বসে নিচটায় বসে নিচটায় আলাই দিকতে বল, ভাত খাইতে বল। আমি আল্লাহ না খাওয়ানো মানে আমি খাবো না।
রাত হয়ে গেল, তাড়াতাড়ি চ। রানবি কখন আবার খাবি কখন? তাড়াতাড়ি চ। এখানে এখানে বস, এখানে ফাঁকা ফাঁকা আছে।
ঘরে কিন্তু মুছে দে।
এই কিন্তু আগে এখান থেকে।
আগা কর একটা, ভালো করে কর, আমি ছড়ি দিতে
সারা সারা আর ছটা ভেঙে খাবো।
আমি হয়ে যাবে সারা। গেল, সবাইকে খাবার কটা দিয়ে দিই। আমার ভাগ খাওয়া কটা খেয়ে নে আগে, খা খা।
হ্যাঁ, বাসনা করছি কি রে? বিরিয়ানি নাকি রে? হুম শালারা, তোমরা বিরিয়ানি নেই দিয়ে আমাকে নিচে নামে খাওয়াবা, ও মারাই খাবে না। আল্লাহ যতক্ষণ না খাওয়াবে আমি খাবো না। আমি দেখবো আল্লাহ কেমন করে খাওয়ায়। আল্লাহ হাতে করে যতক্ষণ না খাওয়াবে আমি ততক্ষণ খাবো না। বিরিয়ানি রেঞ্জে আমাকে নিচে নামে খাওয়াবা, হুম আমি খাবো না, আমি একটু নক করে বসে থাকি।
তো সবাই খাওয়া হয়ে গেল, তো খাবি?
না।
তাহলে একটা কাজ কর, কলা পাতাটা এখানে দি ঢেকে যাই, কিছু তো খাবে। কলা পাতাটা দে, ঢেকে যাই, কিছু বেশি খাবে।
রাত হয়ে গেছে, বাড়ি তো রাত হয়ে গেছে।
দাঁড়া, দাঁড়া।
চলো চলো চলো, ওটো ওটো।
চো,
হ্যাঁ ঘোড়া নে চো, হ্যাঁ চলো নে চো চো, হাঁটা লাগা রাত্রে শিয়াল মিয়ালে খেয়ে।
এই ছুটা না কেউ। চো।
ওরে শালারা, আমি আমি এখানে আসি বলি তোমরা এখানে বিরিয়ানি রেঞ্জে থুই যাইছো, খাবো বলে আমি? হম আমি ও খাবো না, আল্লাহ না খাওয়ানো পর্যন্ত আমি খাবো না। শালারা, আল্লাহ গিয়ে আমাকে হাতে করে না খাইলে আমি খাবো না। থাকবে যায় বসে।
সর্দার, কমে বিরিয়ানি বিরিয়ানি বাসনা করছি।
হ্যাঁ তুই ঠিকই বলিসি, আমও বাসনা পাচ্ছি কখন থেকে, এটা একটু দেখ দিনই কম না আছে, খোঁজ তোরা।
সর্দার পেয়েছি।
কি পালি?
এইটা না।
কি পালি?
সর্দার, এইটা গু।
এই শালা, তাহলে বিরিয়ানি না পাই তোমরা গু পাইলি? হ্যাঁ, এ তাহলে খোঁজ খোঁজ ভালো করে খোঁজ, দেখ কম না আছে।
সর্দার, মাল পেয়েছি, দেখো বিরিয়ানি।
কি? দাঁড়া, এখন খাইস নি, দাঁড়া। এখানে বিরিয়ানি আছে গরম গরম, তার মানে নিশ্চয়ই আশেপাশে লোক আছে। আগে দেখ খোঁজ, লোক কম আছে। এখানে আগুনও জ্বলছি, দেখ আগে কম না আছে তারা। এই খোঁজ, এই অন্য পানে খোঁজ তোরা একটু।
ইস শালা, তুমি এখানে আমাদের জন্য বিরিয়ানি ভাত রেঞ্জি, তুমি ওই গাছের ওপর বসে আছো, আমাদের ধরা দেননি। নাম শালা নাম।
ওরে শালা, আমি নামবার তোমরা আমাকে মেরে ধরে খাই দিবা, ও হবে না। আল্লাহ না এখন পর্যন্ত আমি খাবো না, আল্লাহ হাতে করে খাওয়াবে তারপরে আমি খাবো। আমাকে নামাবা না আমি নিয়ে খাওয়াবা, তোমার বিরিয়ানির নদ দেখে আমাকে নামাবা, তা হবে না। আমি এখানে বসে থাকবো। এ দেখো আমি আমাকে ধরে বসে থাকবো, তো নামাজ পাবো না।
আরে শালা, তুমি এখানে ভাতের মধ্যে বিষ মাখি তুমি আমাদের ধরা তান্দা ধান্দা করেছো। নামো শালা তুমি, নাম শালা নাম। এই তীর মির গুলো ধর তো শালাকে নামা।
এই শালা নাম নাই, মাথায় তীর মারলাম। নাম নাম শালা নাম, আগে নাম।
নামছে নামছে সর্দার নামছে, সর্দার নামছে, সর্দার নামছে, দাঁড়ান নামছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মেরে ধরে খাইয়ে যায়। আল্লাহ না, নামছে নামছে স্যার নামছে।
গুলি করে দিলাম। ধর শালাকে।
এই নিয়ে আয় শালাকে। এই খা।
আল্লাহ না খানো অন্য খাবো না।
শালার পাগল, খা শিগগির খা শালা।
আল্লাহ না খানো অন্য খাবো না,
বস, খাবি নি মানে যাবি কোথায়?
খাবো না, আল্লাহ না খানো অন্য খাবো না, আল্লাহ না খানো অন্য খাবো না আমি,
বস শালা বস। সর্দার গুলি মেরে দেবো নাকি? খাইছি না।
আল্লাহ না খানো অন্য খাবো না আমি।
প্লিজ আমাকে ক্ষমা
খাসি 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 স্যার, খাসি স্যার, খাসি স্যার।
বস
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
উস্তাদ, এ তো বিষ খাইলো, ছেড়ে দেন, বাড়ি গিয়ে মরুক গা।
এই ভাত গুনা খেয়েছি, এবারে এই সোজা একদম বাড়ি চলে যাবি।
একদম
পেস পানে তাকাবি না জানো, পেস পান তাকাইলি কেন তো মায়ের খাবি বলছিলাম।
আচ্ছা যাচ্ছি, ছেড়ে দেন।
যা। এ হেঁটো যা, এই সোজা বাড়ি ধরবি যা।
শালা কি মার মারলো রে, এটা বাসা বাসা চলে দিল।
মুখ পুরো মিংসিটাকে দেখেছে কোন সকালে গেছে, এখনো বাড়ি আসেনি না খেয়ে।
আরে কোথায়
তোমাকে কইতে যাচ্ছে তোমার মুখ পুরো মিংসি তোমার আল্লাহ তোমাকে খাইছে।
কেন? আল্লাহ হাতে খাইয়েও দিছে, আবার এটা চোদনও দিছে। দেখ দেখ চোদনও দিছে দেখ।
হুমুন্দি কয় গিরা।